আজকে কালি পুজো, কিন্তু দিনটাই আমার খারাপ যাচ্ছে জানেন। সকাল থেকে এক শালিক দেখে ঘুম থেকে উঠে এক শালিক দেখেছি, মানে না সব আমি মানি, টোটাল লস, দিন খুব খারাপ।
10 এ নাও, এ নাও তোমার 10,000 টাকা।
কি হবে তারপর আবার কি 10,000 টাকা? ফাটাফাটি, প্রাউড অফ you baby. এই জন্য বলি বিয়ের উপকারিতা আছে, বিয়ে সবসময় দেখে শুনে করবেন। আমি করেছি, দেখেছেন, হীরের টুকরো, হীরের টুকরো বউ ঘরে এনেছি।
হুম
হ্যাঁ, মা লক্ষ্মী আমার সহায়, তার জন্য টাকা ফাটাফাটি পেলে কোথায়?
হুম।
আমারই টাকা চুরি করেছে নাকি?
এই দেখো বাজে কথা,
ও আচ্ছা, তাহলে তুমি পেলে কোথায় কেন সেটাই বুঝতে পারছি না। সে যেভাবেই পাক ভাই, জয় মা লক্ষ্মী মা, এরকম বউ ঘরে ঘরে দাও, ঘরে ঘরে দাও।
কোথায় পেলাম বলি? আচ্ছা কোথায় পেলাম বলি?
আমার মতন দেখে শুনে বিয়ে করবেন। কি করে কোথায় পেলে সেটা বলো।
তোমার যে স্কুটিটা, ওটা আমি বিক্রি করে দিয়েছি 10,000 টাকা।
মানেটা কি? 1,25,000 টাকা স্কুটার বিক্রি করে দিয়েছে, তুমি বিক্রি করার কে কয় অধিকার দিল তোমাকে?
আমি তো বিক্রিটা করব, তার কারণ
কেন 1,25,000 টাকা স্কুটার 10,000 বিক্রি করে কেউ?
10,000ও করিনি আমি, 1,000 টাকা চেয়েছিলাম। লোকটা অত্যন্ত ভালো বলে আমাকে 10,000 টাকা দিল।
কোন আহাম্মক তোমাকে এরকম ঠকালো? 1,25,000 টাকা স্কুটার 10,000 টাকা বিক্রি করে এনে আমাকে ওই টাকা দিচ্ছ, আর তুমি বিক্রি করেছো কেন সেটা বলো।
আমি বিক্রি করেছি তার কারণ পরশু দিন তুমি ঝুমা বৌদিকে নিয়ে স্কুটিতে করে ঘুরছিলে, লিফট দিচ্ছিলে। হুম, আমায় কে বলেছে সেটা বড় কথা নয়, বড় কথা খবরটা কি সেইটা বড়।
তোমাকে বললো? কে বললো তাহলে?
আর আমার ত্রিনয়নটা তোমার সঙ্গে সঙ্গে পকেটে দিয়ে দিই আমি, তুমি জানো না?
ঝুমা বৌদিকে আমি কোনো ঘুরি নিয়ে একটা লিফট চেয়েছিল সামনে, ওইটুকুই খালি সামনে থেকে একটুখানি নামিয়ে দিয়েছি, তাতে কি হয়েছে?
ওই সামনে থেকে একটুখানি নামিয়ে দেওয়া মানে কি? তুমি পরস্ত্রী স্পর্শ, ওখানে আমি ছাড়া তোমার স্কুটিতে কেউ উঠবে, সেই স্কুটিতে আবার আমি উঠবো, তা তো হবে না। তাই স্কুটিটাই ফেলে দিয়েছি।
তা তুমি উঠতে না?
আমি তো উঠবই, আমার অধিকার তো আছে।
ঠিক আছে, এবার তুমি হয়তো যাও আমার সঙ্গে ঘুরতে, আমি দেখবো তুমি কিসে যাও, হেঁটে যাবে কিভাবে, কিভাবে
ব্যবস্থা করেছি তো, ব্যবস্থা করেছি। কারণ ওই স্কুটিটা আমি ঝুমা বৌদির বরকেই বিক্রি করেছি। ওকে বলেছি যেদিন আমি বেরোবো সেদিন ওর কাছ থেকে স্কুটি আনবো, তেল বাবদ 100-200 টাকা দিয়ে দেবো, আবার ঘোরা হয়ে গেলে ওকে ফেরত দিয়ে দেবো স্কুটি। তোমার কাছে কোনো স্কুটি থাকবে না, কোনো স্কুটি না, গাড়ি না, সাইকেল না, কিচ্ছু না।
বেরো বেরো এখান থেকে বেরো,
ঠিক আছে, শুধু আমি থাকবো। চললাম। টাকাটা কি নিয়ে যাবো?
এই যাও এখান থেকে। কোনো মানে আছে? এই জন্য বলি দেখে শুনে বিয়ে করবেন। যার তার সঙ্গে এরকম বিয়ে করলে এরকমই হবে, ঠিক আছে? আমি বলবো বিয়ে করবেন না। এরকম বউ ঘরে আনাচ্ছে, কি বলবো। ব্যাচেলার লাইফ থাকা খুব জরুরি, মানে ব্যাচেলার থেকে যেতাম। ছি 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 ছি, 1,25,000 টাকা স্কুটার 10,000 আমি নিতে পারছি না। জাস্ট বিয়ে করাটাই ভুল। ভগবান তুলে নাও, এই জীবন আমার আর রেখে লাভ নেই, তুমি আমাকে টেনে নাও, কাছে টেনে নাও। এই বউয়ের সঙ্গে থাকার চেয়ে আমি ওপরে নরকে চলে যাবো, নরকেই আছি যদিও। পাপের শাস্তি, ছি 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 ছি, কাটো।